বাংলাদেশ ব্যাংকে চাকরির আবেদন সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা বাংলাদেশ ব্যাংকে চাকরির আবেদন করবেন, আবেদনের নিয়মটা আজকে সম্পূর্ণ দেখিয়ে দিব, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া শেষে আপনাদেরকে পেমেন্টের সিস্টেমটা আমরা বলে দিব কিভাবে আপনারা পেমেন্ট করবেন। তো সবকিছু মিলে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, computer, electronic, house wiring, housekeeping ইত্যাদি এবং অনেকগুলো কোর্স দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে কোর্সগুলো করে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। দেশে বা বিদেশে যে কোনো জায়গায় আমাদের এই সার্টিফিকেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ভেরিফাইড। তো আমরা চলে যাচ্ছি আজকের বাংলাদেশ ব্যাংকের আবেদনের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম বাংলাদেশ ব্যাংকে আবেদনে। তো এখানে হচ্ছে আমরা যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারি। আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য হচ্ছে মোবাইলের গুগল ক্রোমে চলে যাবেন, সেখান থেকে হচ্ছে থ্রি ডট লাইনে ক্লিক করলে আমাদের কম্পিউটার আর হচ্ছে আপনার মোবাইল দেখতে একই রকম দেখা যাবে। আপনি সেখান থেকে আবেদনটা করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে প্রবেশ করতে পারবেন। সেখান থেকে প্রবেশ করার সাথে সাথে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকে তো প্রচলিত নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, সিনিয়র অফিসার জেনারেল। তো আমরা হচ্ছে এই পদে আবেদনটা করে আপনাদেরকে দেখাবো। তো আমরা এটাতে আবেদন করার জন্য আমরা অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অ্যাপ্লাই অনলাইন অপশনে আমরা ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই তথ্যগুলো দেখাবে। তো এখানে যদি আপনার কোনো পূর্বের আইডি থাকে বা সিবি আইডি থাকে, সেখানে হচ্ছে আপনি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনার না থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে সরাসরি একটি সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করার ক্ষেত্রে আপনাকে রেজিস্টার নাও অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট রেজিস্টার নাও অপশনে ক্লিক করব। রেজিস্টার নাও অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনি এই ফর্মটা পূরণ করবেন। এখানে হচ্ছে আপনার সিভি প্রথমে তৈরি করতে হবে। সিভি তৈরি করার পরে হচ্ছে আপনাকে তারপর হচ্ছে অন্যান্য যেই তথ্যগুলো সেগুলো হচ্ছে আপনাকে পূরণ করে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি age minimum twenty one years to maximum thirty two years, অর্থাৎ একুশ বছর থেকে বত্রিশ বছর। তো আমরা এখান থেকে সিভিটা এখন তৈরি করব। সিভি তৈরি করার জন্য আপনাকে জাস্ট এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকল তথ্য দিয়ে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে হচ্ছে নামটা বসিয়ে দিব, তারপর হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করব, তারপর হচ্ছে এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। তো আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে মানে হচ্ছে সঠিক যে তথ্য সেগুলো হচ্ছে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে আইডি কার্ডের নাম্বারটা বসালাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ম্যারিটাল স্ট্যাটাস। তো আপনি ম্যারিড হলে ম্যারিড দিবেন, আনম্যারিড হলে আনম্যারিড দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তো জন্ম তারিখটা আমরা চাইলে এখান থেকে ক্যালেন্ডার অপশন ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে লিখেও দিতে পারি। তো লিখে আসলে দেওয়া যাচ্ছে না, আমরা এখান থেকে ক্যালেন্ডার অপশনটা ব্যবহার করে দিতে পারি। তো এখান থেকে আমরা প্রথমে সালটা নির্বাচন করব। তো এখান থেকে আপনারা জন্ম তারিখটা বসাবেন। তবে জন্ম তারিখের ক্ষেত্রে একটু জটিলতা আছে, যদি হচ্ছে এভাবে আসে সরাসরি তাহলে তো আসলো, আর যদি না আসে তাহলে হচ্ছে আপনারা এখান থেকে অ্যারো চিহ্নটা ব্যবহার করে করে পিছনে যাইতে হবে। অ্যারো চিহ্ন ক্লিক করতে করতে ব্যবহার করতে করতে মানে হচ্ছে অনেকবার ক্লিক করলে যাবে, সেক্ষেত্রে আপনারা এইভাবে করতে পারেন। এভাবে খুব সহজে করা যায়, করতে গেলে একটু কষ্ট হয়, তারপর হচ্ছে করা যায়, কিন্তু এভাবে অনেক সময় দেখা যায় সার্ভার সমস্যা বা অন্য সমস্যার কারণে নেয় না। তো আমরা এরপরে হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে ফাদার্স নেম মাদার্স নেমগুলো দিয়ে দিব দিয়ে দিব তারপরে হচ্ছে আমাদের এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। এখান থেকে আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিব, সেম অ্যাজ আমরা পার্মানেন্ট অ্যাড্রেসটা দিব। তো আপনাদের ঠিকানা যার যেখানে আপনারা সেখানেই দিবেন। তারপরে হচ্ছে আমরা এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টটা ধরে দিব, আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে স্পোর্টস নেম, যারা বিবাহিত তারা হচ্ছে স্ত্রী অথবা স্বামীর নামটা বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে তো নাম বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে আমরা একটু নিচে চলে আসবো, আমাদের যে ছবি, ছবিটা হচ্ছে এখান থেকে বসাইতে হবে। ছবির সাইজটা আপনাকে অবশ্যই ছয়শো বাই ছয়শো করে নিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ছবিটা আপলোড করব। ছবি আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করব। আপনারা ফটোশপ অথবা অনলাইন থেকে রিসাইজ করে নিতে পারেন। তো আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করব। আমাদের যে ছবি সেটা আমরা এখানে দিয়ে দিব। ছবিটা এখানে হচ্ছে প্রিভিউ দেখাবে। তারপর হচ্ছে আমাদের সিগনেচারটা দিতে হবে। এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করলাম, আমাদের সিগনেচারটি যেখানে থাকবে আমরা সেখান থেকে হচ্ছে সিগনেচারটি বসিয়ে দিব। সিগনেচারটি বসিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে প্রিভিউ দেখাবে। এরপর হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের তথ্যগুলো দিতে হবে। তো আমরা এখান থেকে এসএসসি তথ্য দিয়ে দিব। এসএসসি তথ্যগুলো আপনারা আপনাদের যেটা সেটা হচ্ছে সঠিকভাবে বসাবেন। তো আমরা এখান থেকে প্রথমে হচ্ছে এসএসসি নেম অফ এক্সামিনেশন দিব। তারপর হচ্ছে আমাদেরকে ইয়ারের কোনো অপশন নাই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, কোন গ্রুপ থেকে পাস করেছেন। তারপর হচ্ছে ডিভিশন দিতে হবে, কোন ডিভিশনে পাস করেছেন। তো আমরা এখান থেকে যেহেতু গ্রেডে পাস করেছি আমরা এখান থেকে গ্রেড দিব। তো এখান থেকে আমরা গ্রেডটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আউট অফ কত সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো আউট অফ ফাইভ আমরা এখান থেকে বসিয়ে দিব। তারপর হচ্ছে বোর্ড অফ ইউনিভার্সিটি, তো আমরা এখান থেকে বোর্ডটা বসাবো। এরপর হচ্ছে আমরা কত সনে পাস করেছি সেটা এখান থেকে দিতে হবে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে Result published by controller of examination, তো আপনার রেজাল্টটা কত তারিখে পাবলিশ করা হয়েছে সেটা হচ্ছে এখান থেকে আপনারা দিতে হবে। সেটা আপনারা কোথায় পাবেন? সেটা আপনারা আপনাদের সার্টিফিকেটগুলোর মধ্যে পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে আমরা ইন্টারমিডিয়েট দিয়ে দিব। ইন্টারমিডিয়েটে আপনি আপনার মতো করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে কোন গ্রুপ থেকে পাস করেছেন সেটা দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি রেজাল্টের ধরন দিতে হবে, রেজাল্ট এখান থেকে বসাইতে হবে। তারপরে হচ্ছে আউট অফ কত সেটাও দিতে হবে। তারপর হচ্ছে আপনার বোর্ড দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে পাশের সন। এরপর হচ্ছে আপনার রেজাল্টটা কত সনে আসছে সেটাও এখান থেকে বসাইতে হবে। তো আমরা সেটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে গ্র্যাজুয়েশন লেভেল। তো আপনি এখান থেকে আপনার গ্র্যাজুয়েশন লেভেলটা এখান থেকে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে ধরে দেব আপনার হচ্ছে বিএ গ্র্যাজুয়েশন লেভেলটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে কত বছর ডিউরেশন সেটা হচ্ছে দিতে হবে। তো আমরা এখান থেকে ইয়ারটা বসিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে আমরা দিব হচ্ছে কোন বিষয়ে আমরা পাস করেছি সেটা দিব। আপনার বিষয়টা যদি এখানে থাকে আপনি দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে আপনি যদি না থাকে তাহলে হচ্ছে আদার্স আছে নিচে, আপনি আদার্স অপশনটা ধরে এখানে লিখে দিতে পারেন। আদার্স হচ্ছে ও দিয়ে যেহেতু, তো আদার্স অপশনটা ধরে আপনি দিয়ে দিতে পারেন। হচ্ছে আদার্স, আদার্স লিখলে আপনার অন্য একটা অপশন চলে আসবে, আপনি সেখানে বসিয়ে দিতে পারবেন লেখাটা। এরপর হচ্ছে আপনার এখান থেকে গ্রেড দিতে হবে, আপনি কোন গ্রেড, তো এখান থেকে আমরা গ্রেডটা বসাবো। এরপর হচ্ছে আমাদের যে রেজাল্ট, রেজাল্ট আমরা বসিয়ে দিব। এটা আউট অফ কত সেটাও হচ্ছে বসাইতে হবে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে বোর্ডটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে বোর্ড বসিয়ে দিব। তারপর হচ্ছে পাশের সন, পাশের সনটা আমরা বসিয়ে দিব। পাশের সন হচ্ছে, তারপর হচ্ছে রেজাল্ট পাবলিশড কত তারিখে সেটাও হচ্ছে আপনার এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিব, আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যদি আপনাদের পোস্ট গ্রাজুয়েশন থাকে অর্থাৎ মাস্টার্স লেভেল থাকে আপনারা এখান থেকে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে না। তো এখান থেকে হচ্ছে আমরা সিলেক্টেড ব্যাংক, আপনি কোন কোন ব্যাংকে আবেদন করতে চান সেটা হচ্ছে এখান থেকে দিতে পারেন। তো আপনার আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে কয়েকটা ব্যাংক এখান থেকে সিলেক্ট করব। এরপরে হচ্ছে আপনার নিচের দিকে চলে আসবেন, ফ্রিডম ফাইটার আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিবেন, না থাকলে না। তারপর হচ্ছে ওয়েদার ট্রাভেল, যদি কোনো সমস্যা থাকে সেটা দিবেন। ইন হ্যান্ডিপেন্ডেন্ট অর্থাৎ সেটা থাকলে সেটাও দিবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদেরকে সাজেস্টেড যে পাসওয়ার্ডটা দেখাচ্ছে আমরা সেটাই ব্যবহার করছি, আপনি চাইলে আপনার মতো করে অন্য কিছুও ব্যবহার করতে পারেন। তো আপনি এখান থেকে সকল তথ্যগুলো দেখবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার সাথে সাথে the document you have submitted is not completed, the mandatory field which the have not been specified are listed below. তো এখান থেকে হচ্ছে sorry you are not eligible for the position, you have to masters or equivalent degree holder of the specified subject mention in the circular. তো এখানে হচ্ছে মাস্টার্সটাও দিতে হবে, তো আমরা এখান থেকে মাস্টার্সটা বসিয়ে দিব। তো হচ্ছে আমরা সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। তো আপনারা চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জব আইডি প্লাস হচ্ছে পজিশন সিনিয়র অফিসার জেনারেল। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের নাম, তারপর যে সিবিআইডি সবকিছু এখানে দেখাচ্ছে। তো পেমেন্ট আমরা এখান থেকে করতে পারি রকেটের মাধ্যমে। তো পেমেন্ট করার জন্য হচ্ছে আপনি এখান থেকে ট্রানজেকশন যে আইডি সেটা এখান থেকে দিতে হবে। তো পেমেন্ট করার সিস্টেমটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে আবেদন প্রক্রিয়া। তো আপনারা এই প্রক্রিয়ায় আবেদনটা কমপ্লিট করতে পারেন। আপনাদের জব আইডি, তারপর হচ্ছে পজিশন, তারপর হচ্ছে আপনাদের সিবিআইডি, এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। তো এই সিবিআইডিটা দিয়ে আপনি হচ্ছে পরবর্তীতে যত আবেদন করবেন সবকিছু হচ্ছে এখান থেকে আবেদন করতে পারেন। তো আপনারা যখন রকেটের মাধ্যমে টাকাটা জমা দিবেন, রকেটের মাধ্যমে কিভাবে জমা দেবেন সেটাও বলে দিচ্ছি। তো আপনাদের অ্যাপ্লিকেশন পেমেন্ট পদ্ধতি আমরা বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন পেমেন্ট করার জন্য ডাচ বাংলা ব্যাংক পিএলসির মোবাইল ফাইন্যান্সিং এম এফ এস রকেটের অ্যাপ বা ম্যানুয়াল পদ্ধতি অবলম্বন করতে পারেন। আপনার হচ্ছে বিল পে অপশনে চলে যাবেন, এটা হচ্ছে অ্যাপসের মধ্যে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আপনারা রকেটের অ্যাপসের মধ্যে বিল পে অপশনটা খুব সহজে পেয়ে যাবেন, ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে বিলার আইডি হিসেবে আপনারা হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিউনিকেশন সেক্টর, এখানে হচ্ছে অথবা ফোর ডাবল নাইন সিলেক্ট করলে হয়ে যাবে। ফোর ডাবল নাইন লিখলে হচ্ছে আপনার এই নামটা চলে আসবে, এই নামটা সম্পূর্ণ চলে আসবে। এরপরে হচ্ছে আপনাকে পরবর্তী পর্যায়ে সংশ্লিষ্ট জব আইডি ব্যবহার করতে হবে এবং হচ্ছে সিবিআইডি ব্যবহার করতে হবে। তো জব আইডি এখানে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পর্যায়ক্রমে সংশ্লিষ্ট জব আইডি নাম্বার, তারপর হচ্ছে নিজ সিবিআইডি নাম্বার এবং এর অংশ হাইফেন আগের অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করলে প্রার্থী মোবাইলের মেসেজ অপশনে একটি ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন এবং সেই নাম্বারটি ব্যবহার করতে হবে কোথায়, আমরা সেই নাম্বারটি এই আবেদনের অংশে ব্যবহার করতে হবে। সেখানে এখানে হচ্ছে জাস্ট আপনি ট্রানজ্যাকশন নাম্বারটা বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং হচ্ছে আবেদন সাবমিট হওয়ার সাথে সাথে হচ্ছে আপনি আপনার যেই সাবমিট হওয়ার সাথে সাথে আপনার যে আবেদনপত্র সেই পত্রটি আপনি ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে আবেদন প্রক্রিয়ার সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিব। কিন্তু তার আগে বলবো, আপনারা যারা computer, office application, graphic design, electrical, electronics, house wiring ইত্যাদি কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি দেওয়া আছে আপনারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইট ভিজিট করতে আপনারা হচ্ছে আপনাদের সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন কোর্সগুলো করে। এ হচ্ছে সিস্টেম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।